মধ্য এশিয়ায় বাণিজ্য করতে গিয়ে বিপাকে পাকিস্তান। পাঁচটি দেশকে নিয়ে তাদের চিন্তা বাড়ছে, কারণ শত চেষ্টা সত্ত্বেও এই পাঁচ দেশের সঙ্গে বাণিজ্যে উন্নতি করতে পারছে না ইসলামাবাদ। বাণিজ্য চলছে, তবে লাভ হচ্ছে না। পাকিস্তানের আমদানি বেড়েই চলেছে, সেই তুলনায় পণ্য রপ্তানি হচ্ছে না এই সমস্ত দেশে। ফলে বাণিজ্যে ভারসাম্য থাকছে না। কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তা ভাবতে গিয়েই এখন ঘুম উড়েছে পাক আধিকারিকদের। মধ্য এশিয়ার যে পাঁচটি দেশের সঙ্গে মূলত পাকিস্তানের বাণিজ্য চলে তাদের মধ্যে রয়েছে কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তান। পাকিস্তানের স্টেট ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী এই পাঁচ দেশে পাক পণ্যের রপ্তানি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একত্রিশ দশমিক ছয় তিন শতাংশ কমে গিয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই দেশগুলিতে পাকিস্তান দুই দশমিক চার নয় হাজার কোটি টাকার পণ্য রপ্তানি করেছিল। দু হাজার চব্বিশ পঁচিশে তা কমে হয়েছে এক দশমিক সাত হাজার কোটি টাকা। তবে একই দেশ থেকে আমদানি প্রায় চার গুণ বেড়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই পাঁচ দেশ থেকে পাকিস্তান চারশো চোদ্দ কোটি টাকার পণ্য আমদানি করেছিল। পরের অর্থবর্ষে তা এক ধাক্কায় বেড়ে হয়েছে দুই দশমিক এক এক হাজার কোটি টাকা। প্রসঙ্গত, পাকিস্তানে অর্থবর্ষ ধরা হয় পয়লা জুলাই থেকে পরের বছর তিরিশে জুন পর্যন্ত। পাঁচটি দেশেই বাণিজ্য সংক্রান্ত একাধিক উচ্চ পর্যায়ের সফর ও বৈঠক করেছেন পাক সরকারি আধিকারিকেরা। আলাদা করে বাণিজ্য চুক্তিও হয়েছে। বিশেষত উজবেকিস্তানের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য চুক্তি এক্ষেত্রে উল্লেখযোগ্য। কিন্তু এত চেষ্টা সত্ত্বেও বাণিজ্যের পরিমাণ তেমন বাড়েনি। পরিসংখ্যান অনুযায়ী মধ্য এশিয়ায় পাকিস্তানের পণ্য সবচেয়ে বেশি রপ্তানি হয় কাজাকিস্তানে, কিন্তু সেখানেও রপ্তানি সাতচল্লিশ শতাংশ কমে গিয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এক দশমিক ছ হাজার কোটি টাকা থেকে দু হাজার চব্বিশ পঁচিশে তা নেমে এসেছে আটশো ছেচল্লিশ কোটি টাকায়। তবে কাজাকিস্তান থেকেই আমদানি বেড়ে হয়েছে এক দশমিক এক হাজার কোটি টাকা, যা আগে ছিল মাত্র পাঁচ দশমিক আট পাঁচ কোটি টাকা। একইভাবে আগের বছরের চেয়ে উজবেকিস্তানে পাকিস্তানি পণ্যের রপ্তানি এবছর আঠেরো দশমিক এক সাত শতাংশ কমেছে, কিন্তু আমদানি বেড়ে গিয়েছে একশো সাতাত্তর দশমিক ছয় শতাংশ। কিরগিজস্তানের রপ্তানি কমেছে আটান্ন দশমিক দুই ছয় শতাংশ, কিন্তু আমদানি বেশ খানিকটা বেড়েছে। তুর্কমেনিস্তানে পাকিস্তানি পণ্যের রপ্তানি সামান্য বেড়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সেখানে দশ কোটি টাকার পণ্য রপ্তানি করা হয়েছিল। দু হাজার চব্বিশ পঁচিশে তা হয়েছে চোদ্দ কোটি টাকা। তবে পাল্লা দিয়ে আমদানিও বেড়েছে প্রায় পঁয়ত্রিশ দশমিক চার আট শতাংশ। একইভাবে তাজিকিস্তানে পাক পণ্যের রপ্তানি প্রায় দ্বিগুণ হয়েছে, কিন্তু আমদানি বেড়েছে প্রায় দুশো এগারো শতাংশ। প্রতি বছর আফগানিস্তানের পথ ধরে মধ্য এশিয়ার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি ডলারের বাণিজ্য চলে পাকিস্তানে। কিন্তু কূটনৈতিক কৌশল, অর্থনীতির উন্নয়নের নীতিগত প্রচেষ্টা সত্ত্বেও এবছর বাণিজ্যে ভারসাম্য নেই। কি করলে এই সমস্যার সমাধান সম্ভব তা বোঝার চেষ্টা করছেন পাক অর্থনীতিবিদেরা। মূলত পাকিস্তানের বাজারে মধ্য এশিয়ার পণ্যের বিপুল চাহিদাই আমদানি বৃদ্ধির কারণ। তবে একইভাবে এই সমস্ত দেশে পাক পণ্যের রপ্তানি বৃদ্ধি করা যাচ্ছে না। High news network.